হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো দেখো দ্বিতীয় পর্ব। আমি যে আগামী দিন যেটা দেখিয়েছি তার হচ্ছে লাস্ট পর্বটা দেখাচ্ছে। আজকে কিন্তু তোমাদের পিঠের ডিজাইনটা দেখাবো আর কীভাবে করলাম সবটাই দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আজকে কোনো কথা হবে না, শুধু কাজ হবে। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক।
দেখো পুরো পুরো কিন্তু আমার ব্লাউজটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করেই বলবে। আজকে তাহলে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হচ্ছে তোমরা অনেক অনেক ভালো থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর ঠিক 2টো বাজতে আমি চলে আসবো আরও নতুন নতুন ডিজাইন নিয়ে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। টাটা।